আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাকিল আহমদ। চলুন জেনে নেই কেমন একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। বিস্তৃত জেনে নেব রিপোর্টে।
ওয়ানডে সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে সবশেষ ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার তিক্ত অভিজ্ঞতার পর এই সিরিজকে কেন্দ্র করে টাইগারদের সামনে অনেক বড় চ্যালেঞ্জ তৈরি হয়েছে। আফগানদের বিপক্ষে ব্যাটিং ব্যর্থতাই ছিল মূল কারণ। তিন ম্যাচে টপ অর্ডারদের বিপর্যয়, মিডল অর্ডারের ধস আর শেষ দিকে ফিনিশিংয়ের অভাব বাংলাদেশের বড় দুর্বলতা হিসেবে ধরা পড়ে। তাই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতেই জয়ের মাধ্যমে সেই ব্যর্থতার জবাব দিতে চাইবে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বাধীন নতুন এই বাংলাদেশ দল। আগামীকাল বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ মিনিটে প্রথম ওয়ানডের জন্য মাঠে নামবে বাংলাদেশ। আর এই ম্যাচে কেমন হবে বাংলাদেশের এগারো সদস্যের একাদশ, চলুন সেটা জেনে নেই। নতুন মুখ ও কিছু অভিজ্ঞ ক্রিকেটারের মিশেলে গড়া এই স্কোয়াডে তরুণদের দায়িত্ব বাড়বে। বিশেষ করে ওপেনিংয়ে আস্থা রাখা হচ্ছে সাইফ হাসান ও সৌম্য সরকারের উপর, আর বাদ যাচ্ছে তানজিদ তামিম এবং নাইম শেখ। অন্যদিকে সাইফ হাসানের ব্যাটিং সাম্প্রতিক সময়ে নজর কেড়েছে, আর সৌম্য সরকার দীর্ঘদিনের অভিজ্ঞতায় শুরুটা ভালো হবে বলে আশা করছে টিম ম্যানেজমেন্ট। আর সৌম্য সরকারের দীর্ঘদিনের অভিজ্ঞতায় শুরুটা ভালো হবে বলে আশা করছে টিম ম্যানেজমেন্ট। তিন নম্বরে নাজমুল হোসেন শান্ত আছেন দলের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার হিসেবে। টানা ব্যর্থ হবার পরেও এই জায়গায় অন্য কাউকে নেয়ার মতো কেউ নেই, কারণ লিটন ইনজুরিতে থাকার ফলে এই জায়গাটা শান্তর জন্য অটো চয়েসের মতো হয়ে গিয়েছে। চার নম্বরে থাকছেন তাওহিদ হৃদয়। সাম্প্রতিক সময় পারফরমেন্স খুব একটা ভালো যাচ্ছে না হৃদয়ের। পাঁচে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ শুধু একজন ব্যাটার নয়, বরং পুরো দলের মেরুদণ্ড। ব্যাটিং বোলিং দুই বিভাগেই তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন এই সিরিজে। উইকেট রক্ষক ব্যাটার হিসেবে ছয় নম্বরে আসতে যাচ্ছে পরিবর্তন। নতুন মুখ মাহিদুল ইসলাম অঙ্কন। ইনিংসের শেষের দিকে ঠান্ডা মাথায় ফিনিশিংয়ের জন্য তাকে ঘিরে পরিকল্পনা। আর সাত নম্বরে থাকছেন নুরুল হাসান সোহান, যিনি বড় শট খেলতে সক্ষম ও শেষের দিকে রান তোলার গতি বাড়াতে পারেন। বোলিং বিভাগে তিনজন স্পিনার ও দুইজন পেসার নিয়ে ভারসাম্য একাদশ সাজানো হয়েছে। তানভীর ইসলাম বাহাতি এই স্পিন আক্রমণ সামলাবেন। অধিনায়ক মিরাজ থাকবেন অফ স্পিনে। পেস আক্রমণে থাকছেন অভিজ্ঞ মুস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব। এই বোলাররা মাঝের ওভার ও ডেথ ওভারে বল ভাগ করে নেওয়ার পরিকল্পনা আছে। বিশেষ করে সাকিবের শুরুতেই আগ্রাসী বোলিং করে উইকেট তুলে নেওয়ার চেষ্টা করবেন, আর ডেথে ফিজের কাটার ক্যারিবীয় ব্যাটারদের জন্য হুমকি হয়ে উঠতে পারে। সম্ভাব্য এমন একাদশ কাল প্রথম ম্যাচের জন্য মাঠে নামবে বাংলাদেশ। আর তাই একমাত্র লক্ষ্য আফগানিস্তান সিরিজের ব্যর্থতা থেকে উঠে দাঁড়িয়ে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে জয়ের সূচনা করা। তাই তরুণ ও অভিজ্ঞতার মিশ্রণে যদি পারফর্ম করে তবে টাইগাররা আবারও ঘুরে দাঁড়াতে পারবে বলে বিশ্বাস করছে ক্রিকেট প্রেমীরা। ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশের পুরনো শক্তি ছিল টিম ওয়ার্ক, সেটি ফিরে আনাই এখন মূল লক্ষ্য।